গিয়ে গিয়ে অভিভাবকদেরকে প্রেশারাইজ করছে তাদের সন্তানরা যেন তাদের সমর্থিত প্যানেলকে ভোট দেয়। এই ধরনের প্রবণতা ডাকসু নির্বাচনের পেশি শক্তির প্রকাশ বলে আমরা মনে করছি। এবং যে সংগঠন এই ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তথ্য, তাদের ফোন নাম্বার, তাদের আইডেন্টিটি, তাদের পরিচিতি, তাদের ঠিকানা সারা দেশে যারা ছড়িয়ে দিচ্ছে, আমরা এই ধরনের পদক্ষেপের তীব্র নিন্দা জানাচ্ছি এবং নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করব, প্রমাণিত যেই যেগুলো অলরেডি প্রমাণ পাওয়া গেছে, যারা এই ধরনের নাম্বার ছড়িয়েছে সারা দেশে, তাদের ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন অতি দ্রুত কোনো পদক্ষেপ গ্রহণ করে, নয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে নির্বিশেষে সকল শিক্ষার্থীদের নিরাপত্তা এখানে হুমকির মুখে। সাংবাদিক সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন আজ সাত তারিখ, আজকের পর থেকে নির্বাচনী প্রচারণা নিষিদ্ধ আছে এবং আগামীকাল আট তারিখ সকল ধরনের প্রচারণা থেকে প্রার্থীদেরকে বিরত থাকতে বলা হয়েছে। কিন্তু আমরা এখনই দেখতে পাচ্ছি কালকে একটা দিন ব্রেক দেওয়ার পরিবর্তে বিভিন্ন ছাত্র সংগঠন তারা ক্যাম্পাস পরিষ্কার বিভিন্ন এই সেই নাম দিয়ে মূলত তাদের প্রচারণা চালিয়ে দেওয়ার ঘোষণা দিয়ে রেখেছে এবং নির্বাচন কমিশন তাদের ব্যাপারে এখনো কোনো ঘোষণা দেয়নি। তাদের উচিত ছিল, যারা অলরেডি ঘোষণা দিয়েছে যে আগামীকালকে তারা ক্যাম্পাস পরিষ্কার কিংবা অন্যান্য নাম দিয়ে ক্যাম্পাসে তারা শোডাউন করবে, তাদেরকে প্রতিহত করা। ক্যাম্পাসে যদি লিফলেট থাকে সেটা পরিষ্কার করার দায়িত্ব কোনো ছাত্র সংগঠনের না এবং কোনো প্রার্থীরও না, বরং সেটা পরিষ্কার করার দায়িত্ব হলো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যথেষ্ট কর্মকর্তা কর্মচারী আছে এই বিষয়গুলো দেখার জন্য, কিন্তু আমরা দেখছি একটি সংগঠনকে সুযোগ দেওয়ার জন্য মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন লাস্ট দুই তিন দিন ধরে ক্যাম্পাসের পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম বন্ধ রেখেছে। যেন আট তারিখ যে প্রতারণা নিষিদ্ধ আছে, ওই আট তারিখ যেন ওই সংগঠন, বিশেষ করে ছাত্রদল, তারা যেন আট তারিখ এই পরিচ্ছন্নতার নামে তাদের যে শোডাউন, তাদের নির্বাচনী প্রচারণা এবং শোডাউন যাতে তারা জারি রাখতে পারে, সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদেরকে হেল্প করছে। আমরা এটাকে স্পষ্টভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিরপেক্ষতার বিরোধী বলে আমরা মনে করছি এবং আমরা মনে করছি নির্বাচন কমিশন যেন এই বিষয়ে অতি সত্বর তাদের কোনো পদক্ষেপ গ্রহণ করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, খুবই দুঃখজনক বিষয় এবং খুবই লজ্জাজনক বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে প্রতিহত করার জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশনকে ইঞ্জিনিয়ারিং করার জন্য মন্ত্রীপাড়া থেকে পর্যন্ত ফোন দেওয়া হচ্ছে। আমরা কি দেখছি, কোন কোন প্রার্থীকে বসিয়ে দেওয়া হচ্ছে, কোন কোন প্রার্থীকে অন্য প্রার্থীর সমর্থনে নিয়ে নেওয়া হচ্ছে এবং কেউ কেউ নির্বাচনের শুরু থেকে দামি প্রার্থী দিয়ে এখন তাদেরকে বসিয়ে দেওয়ার মাধ্যমে একটি হাইপ তোলার কিন্তু আসলে চেষ্টা করছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে আমরা যে পরিবর্তনের রাজনীতি চেয়েছি, আমরা যে গঠনমূলক পরিবর্তন চেয়েছি, রাজনৈতিক পরিবেশের যে পরিবর্তন চেয়েছি, আমরা দেখছি এটা তার সম্পূর্ণ বিপরীত। এখন পর্যন্ত কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে। বাতাসে খবর আছে যে ডাকসুর পোস্টগুলো কোন কোন সংগঠন কারা ভাগ বটোয়ারা করে নেবে, তোমরা বিপি নাও, আমরা জিএস নিই, তোমরা জিএস নাও, আমরা অমুক সম্পাদক নিই, এই ধরনের প্রচলনা, এই ধরনের প্রবণতা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা মনে করি একটি গণতান্ত্রিক নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয়, এখানে কোনো প্রকারের ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর হাত যেন দেওয়া না হয়, কোনো প্রকার ইলেকশন ইঞ্জিনিয়ারিং যাতে করা না হয়, সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি। এবং যে সকল সংগঠন বিভিন্ন প্রার্থীদেরকে বসে যাওয়ার জন্য চাপ প্রয়োগ করছেন, আমরা বলছি এটা গণতান্ত্রিক কালচারের সম্পূর্ণ বিপরীত। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা অবশ্যই অবগত আছেন যে ইলেকশন প্রচারণা শুরু দিন থেকে আজকের দিন পর্যন্ত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ আজকের দিন পর্যন্ত কোনো প্রকারের আচরণবিধি লঙ্ঘন করেনি, কোনো শিক্ষার্থীদেরকে বিরক্ত করেনি, বরং নিরবচ্ছিন্নভাবে শিক্ষার্থীদের আকণ্ঠ সমর্থন নিয়ে আমরা আমাদের প্রচারণা চালিয়ে গেছি। অন্যান্য প্যানেলগুলো থেকে অধিকাংশ প্যানেলের ব্যাপারেই আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আছে, কিন্তু আমাদের ব্যাপারে কিন্তু আচরণবিধি লঙ্ঘনের কোনো অভিযোগ নেই। সে কারণে শিক্ষার্থীদের কাছে আমরা যখনই গিয়েছি আমরা দেখেছি শিক্ষার্থীরা আমাদের ব্যাপারে খুবই ইতিবাচক। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্রলীগের মতো করেই ছাত্রদলকেও তারা ভয় পাচ্ছে। কিছু কিছু সংগঠন তাদের ঐতিহাসিক ঘটনাগুলোর কারণে তাদের ব্যাপারে শিক্ষার্থীরা সন্দেহ প্রকাশ করছে এবং কিছু কিছু প্রার্থীদের ব্যাপারে তারা আদৌ নির্বাচনের পরে তাদের জন্য কাজ করবে কিনা সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করছে। কিন্তু শিক্ষার্থীরা মনে করছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শিক্ষার্থীদের জন্য নিরাপদ, তাদের জন্য সেফ। তারা ডাকসুতে আমাদেরকে ভোট দেওয়ার ব্যাপারে আমরা প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি। সেই জায়গা থেকে আমাদের ভোটার যারা আছে, শিক্ষার্থীরা আছে, তাদেরকে বলবো আপনার নির্বাচনের দিন নিশ্চিন্ত মনে নির্বাচনের কেন্দ্রে আসবেন, শান্তপূর্ণভাবে ভোট দিবেন এবং অবশ্যই নির্বাচনের আগের রাতেই ভোট দেওয়ার পদ্ধতিটা আপনারা জেনে নেবেন। আপনারা জানেন এখানে কিন্তু ভোট দেওয়ার পদ্ধতি হলো নির্বাচনে যে প্রার্থীকে আপনি ভোট দিবেন সেই প্রার্থীর পাশে যে তার কোনো বক্স থাকবে সেই বক্সে ক্রস চিহ্ন দেওয়া এবং এই ক্রস চিহ্নটা কোনোভাবেই যেন বক্সের বাইরে না যায়। আমরা আমাদের ভোটার এবং শিক্ষার্থীদের জন্য বলে রাখছি, ভোট দেওয়ার পদ্ধতি হলো প্রার্থীর নামের পাশে চার কোনা বক্সের একটা ক্রস থাকবে, সেটার মধ্যে ক্রস চিহ্ন দিতে হবে। আপনি যেটাকে ক্রস চিহ্ন দেবেন সেটাই আপনার ভোট বলে গণ্য হবে। সেজন্য শিক্ষার্থী যারা আছেন তাদেরকে বলবো আপনার ভোট যেন নষ্ট না হয়, আপনারা ভোট দেওয়ার পদ্ধতিটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে অফিসিয়াল পেজ আছে সেই পেজ থেকে আপনারা জেনে নেবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই ডাকসু নির্বাচন আয়োজনের সাথে আমরা যারা প্রার্থী আছি আমরা সহযোগিতা করছি, শিক্ষার্থীরা সহযোগিতা করছে এবং আমরা দেখেছি সাংবাদিক বন্ধু আপনারা যারা আছেন আপনারা অনেক বেশি পরিমাণে সহযোগিতা করেছেন এবং আপনাদের সহযোগিতা নিয়েই কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের সিদ্ধান্ত নিতে তাদের জন্য সহজ হবে এবং আমরা যারা প্রার্থী ছিলাম আমরা আমাদের বার্তাগুলো শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে পেরেছি। সেজন্য সাংবাদিক বন্ধু যারা আছেন, মিডিয়ার বন্ধুরা যারা আছেন, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এই নির্বাচনের সাথে যারা যুক্ত আছে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা দাবি জানাচ্ছি অবশ্যই যেন অবশ্যই যেন ডাকসু নির্বাচন প্রতি বছর আয়োজন করা হয় এবং অবশ্যই যেন ডাকসু নির্বাচনকে বিশ্ববিদ্যালয়।
অন্তর্ভুক্ত করা হয়। যদি প্রতি বছর ডাকসু নির্বাচন আয়োজন করা হয়, আমরা আশা করি পরিবর্তন আমরা চাই, সেই পরিবর্তনটি আসবে। সেজন্য যেন অবশ্যই ডাকসু নির্বাচন প্রতি বছর কন্টিনিউ হয়, আমরা সেটার দাবি জানিয়ে রাখছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আজকের এই যে ব্রিফ ব্রিফ আমি প্রদান করলাম। এখন আমাদের ওভারঅল বিষয়ে এবং আমাদের ডাকসু প্রস্তুতি বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নের উত্তর দিবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত। কারো যদি কোনো প্রশ্ন থাকে ভাই বলতে পারেন।
আপনারা নাজিরা বাজারের একটা ইস্যু বলেছেন, এই বিষয়টিতে আপনাদের আপনাদের কাছে কোনো ডকুমেন্ট আছে কোন কোন প্রার্থীরা পাঠিয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য?
জি, আমাদের কাছে ছবি আছে, আমাদের কাছে ভিডিও আছে। পাশাপাশি আমরা যখন গতকালকে হলে গিয়েছি, দেখি অধিকাংশ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সব রুম ফাঁকা। বলেছে এরা সবাই কোথায়? কয় সবাই নাজিরা বাজার। এরকম পরিস্থিতি আমরা প্রত্যক্ষভাবে আমরা দেখেছি, এই জন্য আমরা এটা
আপনারা কমিশনে কোনো আবেদন করেছেন কিনা, অভিযোগ দিয়েছেন কিনা?
আসলে বলতে কি কমিশন তো অন্ধ না, আমরা সবগুলো আচরণ আমাদের কাছে শুধু বসে বসে তাদের নিকট লিখিতভাবে অভিযোগ দেওয়া আমাদের কাজ না, সবাই সবার প্রচারণা কাজ করছে। তাদেরকে যতবারই সবগুলো বিষয় দেখানো হয় তারা বলে লিখিত অভিযোগ দিন। এটা তাদের একটা নিজেদের দায়বদ্ধতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার একটা কথা।
এটা তো প্রক্রিয়া, আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে তো জানাতে হবে তাদেরকে।
আমরা জানিয়েছি, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানিয়েছি, আমরা আবার মৌখিকভাবে জানাবো।
আচ্ছা, আবার দুইটা প্রশ্ন স্পেসিফিক। একটা হচ্ছে আপনারা জরিপ নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন, মানে জরিপের প্রতি আপনাদের অনাস্থাটা কেন? আর একটা বিষয় হলো আপনারা সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা করছেন, এই শঙ্কা কি শুধুমাত্র আচরণবিধি লঙ্ঘন, নাকি আপনাদের কাছে কোনো ধরনের কোনো খবর আছে আগামী যে নয় তারিখে নির্বাচন হবে সেটি নিয়ে এখানকার প্রশাসন বা যে কাঠামো থাকা দরকার সেটা নিয়ে আপনাদের কোনো কিছু বলা আছে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অন্যান্য বিষয়?
আচ্ছা, এখানে জরিপ বলতে আমাদের জিএস পার্টি একটা শব্দ উল্লেখ হয়েছে, সেটা গৃহপালিত জরিপ। মানে আমার জরিপ আমি আমার ঘরে করেছি, আমার জরিপ আমি আমার মিডিয়া দিয়ে করেছি। শিবিরের জরিপ, ইসলামী ছাত্র শিবিরের জরিপ তাদের মিডিয়া সেল দিয়ে করেছে, সেখানে তারা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভোট পেয়ে গেছে। ঠিক তারা সেই জরিপটাই এমনিভাবে ছাত্র দল একই কাজ করেছে এবং সেই জরিপটা তারা সবার সামনে প্রচার করছে। এইভাবে এইভাবে ছাত্রদেরকে তারা বিভিন্ন দিকে মোটিভেট করার চেষ্টা করছে। আমরা মনে করি এটা নৈতিকতা বিরুদ্ধ এবং বাস্তবতার সাথে অনিরপেক্ষ। আর দ্বিতীয় একটা প্রশ্ন করেছিলেন যেটা, এটা হচ্ছে আমরা শুরু থেকে দেখছি আমাদের প্রশাসন বিভিন্ন সংগঠন প্রতি বায়াস হয়ে আছে, সাদা বিশেষ করে সাদা দল। তারপর এই যে তারা আচরণবিধি লঙ্ঘন করেছে, আমরা বারবার লিখিত অভিযোগ তারপর বলার পরও তারা এই বিষয়ে কোনো শক্ত কোনো হস্তক্ষেপ করেনি। তাদের চোখের সামনে আচরণবিধি লঙ্ঘন করেছে, তারা সেই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারেনি। তো এরই কারণে আমরা বলছি যে ডাকসু নির্বাচন মূল নির্বাচন যেহেতু নয় তারিখে, সেই দিন কোনো ধরনের মেকানিজম, সেই দিন কোনো ধরনের বায়াস তারা হন কিনা, এই কারণে আমরা এখনো আশঙ্কা মুক্ত নই।
আপনার কাছে কোনো তথ্য আছে কিনা? শঙ্কা তো অনেক ধরনের থাকে, স্পেসিফিক বলেন। একটা হলো আচরণবিধি লঙ্ঘন করছে এটা নিয়ে শঙ্কা, আর একটা হলো ওই দিন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে বা প্রশাসন কোনোভাবে একপাক্ষিক কোনো আচরণ করতে পারে, এরকম কোনো শঙ্কা আপনারা দেখছেন কিনা?
এখানে দুই হাজার উনিশ সালে যে ডাকসু নির্বাচন হয়েছিল, আপনাদের যদি মনে থাকে তাহলে আপনারা জেনে থাকবেন যে সেই নির্বাচন কিন্তু ভোট একদম সকাল পর্যন্ত কিন্তু নির্বাচন কমিশন দেখতে খুব সুন্দর ছিল, ভালো ছিল, মিষ্টি মিষ্টি কথাও বলছিল। কিন্তু আমরা কি দেখেছি, সেই ভোট কেন্দ্রের সামনে কিন্তু কৃত্রিম লাইন তৈরি করে কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে ভোট দিতে দেওয়া হয়নি। আমরা কি দেখেছি, আমরা দেখেছি সেই দিনের ভোট তারা কিন্তু রেজাল্ট ঘোষণা করেছিল রাত তিনটায়। তাহলে শেখ শেখ হাসিনার মতো দিনের ভোট আগে রাতে করে ফেলে, এখানে ডাকসু নির্বাচনে আমরা দেখেছিলাম দিনের ভোট পরের রাতে তারা ঘোষণা করেছে। এই নির্বাচনেও এই ধরনের কোনো কিছু যেন না হয় সেজন্য আমরা মূলত তাদেরকে দাবি জানিয়েছি। এবং ইতিমধ্যেই আপনার সাংবাদিক বন্ধুরা জানেন, বাতাসে কথা প্রচলন আছে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং একটা স্পষ্ট তাদের প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে এবং সেই কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের কাছে কাছে এখন পর্যন্ত স্পষ্ট ডকুমেন্টস কোনো প্রমাণ নাই, যদি সেটা থাকে সেটা আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এই ধরনের কথা বর্তমানে প্রচলিত আছে এবং আমাদের পূর্ব অভিজ্ঞতা বলে এমন কিছু হওয়ার সম্ভাবনাও থাকলেও থাকতে পারে। কারণ কি? কারণ আপনারা জানেন ইলেকশন কমিশনে যারা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ডিন থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক পদে যারা আছেন অধিকাংশ হলেন সাদা দলের শিক্ষক। এবং সাদা দল কারা? সাদা দল হলো ওই সকল শিক্ষকরা যারা মূলত বিএনপি সমর্থিত এবং যারা জামাত ইসলামী সমর্থিত। তো সেই জায়গা থেকে তাদের প্রতি আমাদের একটা আশঙ্কা আছে যে তারা এখন মিষ্টি মিষ্টি কথা বললেও নির্বাচনের দিনে ব্যাক সাইডে বসে টেবিলের নিচ থেকে গভীর রাতে দিনের ভোটকে রাতে নিয়ে যেয়ে তারপর কিন্তু তারা কোনো ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে পারে। তো সেই আশঙ্কার জায়গা থেকে আমরা তাদেরকে আগেই দাবি জানিয়েছি তারা যেন এমন কোনো ধরনের ভুল যেন না করে। তারা যদি ভুল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বাংলাদেশের আপনার জনগণ তাদেরকে কিন্তু কোনোভাবেই ক্ষমা করবে না।
ধন্যবাদ।
আচ্ছা, পরিচ্ছন্নতা
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank
Thank you, thank you,
কর্মসূচিটা কারা দিয়েছে এবং কিভাবে দিয়েছে আপনারা জানতে চাই।
পরিচ্ছন্নতা কর্মসূচি দিয়েছে ছাত্রদল এবং তারা অফিসিয়ালি ঘোষণা দিয়েছে সেটা এক বিষয়, কিন্তু আমরা মনে করি আট তারিখ প্রচারণা নিষিদ্ধ ছিল, সেটাও নিষিদ্ধ ছিল। তো সেই জায়গা থেকে তারা যদি পরিচ্ছন্নতা করে, মূলত এটা এটার নামে তাদের একটা শোডাউন, তাদের পেশিশক্তি প্রদর্শনের একটা প্রবণতাই মাত্র। এবং সেখানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদেরকে স্পষ্টভাবে হেল্প করছে। নয়তো কেন কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই লিফলেট গুলো অন্য সংগঠনকে তুলতে হবে, কেন প্রশাসন সেটা তুলবে না? প্রশাসনের আন্ডারে মাসে লক্ষ লক্ষ টাকা বেতনভুক্ত কর্মচারী কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আছে, তাদের কাজ এগুলো পরিষ্কার করা, কোনো ছাত্র সংগঠনের কাজ কিন্তু পরিষ্কার করা না। এবং সেটাও ওই দিনে যেই দিন কিনা এই ধরনের কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম কিংবা কোনো ধরনের শোডাউন কিংবা নির্বাচনী প্রচারণা নিষিদ্ধ, এই দিন দেওয়া হয়েছে রিল্যাক্স করার জন্য, যেন শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিতে পারে, প্রার্থীরা পরবর্তী দিনের জন্য প্রস্তুতি নিতে পারে। এই দিন এই ধরনের শোডাউন বহাল রাখা, এটা আসলে আমরা স্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন বলে মনে করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই, আরেকটি বিষয় বলেছেন যে প্রার্থীদের গ্রামের বাড়িতে গিয়ে তাদের মা বাবার মাধ্যমে ভোট চাওয়া হচ্ছে, আর আর এই টপিকে কিন্তু আপনারা বলেছেন যে যে প্রার্থীরা গ্রামের বাড়িতে থাকে তাদের নাম্বার ছড়ানো হয়েছে।
thank you, thank you.
আমরা দেখেছি যে ফেসবুক, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পেজ থেকে এবং আইডি থেকে কিন্তু গুজব ছড়ানো হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নিতে পারেনি। তো যারা গুজব এই নাম্বারগুলো ছড়িয়েছে তাদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিভাবে ব্যবস্থা নিবে, কি মনে করছেন আপনার এই বিষয়টি?
এখানে স্পষ্টত বোঝা যায় আপনি কার পক্ষে কাঁদছেন, কার পক্ষে হাসছেন, সেখান থেকেই তো বোঝা যায় এর পিছনে সুরসুরি আপনাকে কে দিচ্ছে। যখন একটা ভুরুঙ্গমারী এলাকা থেকে ফোন দিয়ে যখন বলা হচ্ছে তার পিতামাতাকে প্রেশার দেওয়া হচ্ছে এবং ফোন দিয়ে বলা হচ্ছে অমুক দলের প্রার্থীকে ভোট দিও, ছাত্র দলের প্রার্থীকে ভোট দিও, ছাত্র শিবিরের প্রার্থীকে ভোট দিও কিংবা অন্য কোনো দলের প্রার্থীকে ভোট দিও, এখানে তো স্পষ্ট বোঝা যায় তারা কার লোক, কার মাধ্যমে তারা নাম্বার পেয়েছে এবং এই নাম্বারগুলো কারা ছড়িয়েছে। সেখানে আমরা স্পষ্ট নির্বাচন কমিশন তারাও কিন্তু এগুলো জানে, ফেসবুকে এসেছে, অনলাইনে এসেছে, তা দেখার পরও কিন্তু এখন পর্যন্ত নির্বাচন কমিশন কোনো প্রকারের কিন্তু পদক্ষেপ নেয়নি। হ্যাঁ, দেখেছি সংগঠনগুলো কাউকে কাউকে বহিষ্কার করেছে। এখন একটা উল্টোপাল্টা আকাম করার পরে ধরা খাওয়ার পর দুজন বহিষ্কার করলে তো এটা শিক্ষার্থীদের যে নিরাপত্তা হুমকি। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের নারী শিক্ষার্থীদের অসংখ্য ফোন নাম্বার, যেখানে লোক খারাপ লোকের অভাব নেই সারা দেশে, সেখানে সেই ফোন নাম্বারগুলো সারা দেশে এই ধরনের যে রাজনৈতিক স্থান, এটা স্পষ্টভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য তাদের নিরাপত্তার জন্য একটি হুমকি বলে আমরা মনে করছি। এবং যারা এগুলো ছড়িয়েছে তাদের ব্যাপারে নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই। আজব একটা ব্যাপার, আপনি কিসের ডাকসু নির্বাচন করবেন যদি আজকে আমার বোন যদি ক্যাম্পাসে নিরাপদ ফিল না করে, আজকে যদি এলাকার কোন যদু মধু চদু তাকে ফোন দিয়ে রাত বারোটার সময় যদি বলে যে অমুককে তুমি ভোট দিও নির্বাচনে, এটা কিসের নির্বাচন? এই নির্বাচন দিয়ে আমরা কি করবো যদি আমাদের বোনরা ক্যাম্পাসের মধ্যে নিরাপদ না থাকে? আমরা স্পষ্টভাবে বলেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধরনের নাম্বার যারা ছড়িয়েছে, আমাদের বোনদেরকে যারা নিরাপত্তা হুমকির মধ্যে যারা ফেলেছে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। যদি না নেয় তাহলে আমরা মনে করব এই নির্বাচন কমিশন, এই প্রশাসন তাদের নিরপেক্ষতার জায়গা থেকে তারা সরে এসেছে।
নির্বাচন পরবর্তী আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেই বাংলাদেশ তাদের সহযোগিতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালাম।
নির্বাচনের দিনে ভাই আপনাদেরকে পাশে চাই।